তোমরা অনেকে হয়তো বা জেনে গেছো যে HSC পরীক্ষার যে ইংরেজি ফার্স্ট পেপার, এটা কিন্তু প্রশ্নটা আউট হয়ে গেছে এবং সেট নাম্বারটা হলো 107 এবং তোমাদের এই প্রশ্ন কিন্তু সম্পূর্ণটা আউট হয়ে গেছে। তো এটা অনেকে জেনে গেছো, আবার অনেকেই জানো না। তো যারা জানো না তাদের জন্য, তো তারাও জেনে নেবে এবং যারা জানো তারা আজকে দেখে নেবে প্রশ্নটা কি কি তোমাদের জন্য করেছে এবং এটা আউট হয়ে গেছে। এবং প্রশ্নটা কিন্তু আমি পেয়ে গেছি, তার জন্য ভিডিওটা করতেছি। তো দেখো এখানে কিন্তু একটা পরে একটা প্যাসেজ আছে, তো প্যাসেজটা তোমরা এখান থেকে স্ক্রিনশট বা ভিডিওটা থামিয়ে তোমরা লিখে নেওয়ার চেষ্টা করবে, বা এখান থেকে দেখে তোমরা একটু, তোমার মোবাইলের ফ্ল্যাশটা একটু বন্ধ হয়ে গেছে তার জন্য একটু সরি। তো এখানে তোমরা এখান থেকে দেখে নাও। তারপর তোমাদের 1 নম্বরে রয়েছে তোমাদের যে টিকচিহ্নগুলো রয়েছে, টিকচিহ্নের উত্তরগুলো তোমরা দেখে নাও আগে। তো এখান থেকে টিকচিহ্ন থেকে শুরু হয়েছে প্যাসেজটা, তোমরা ওই যে আগে যে দেখাই দিলাম ওখান থেকে স্ক্রিনশট বা ভিডিওটা থামিয়ে লিখে নিবে বা সেখান থেকে দেখে নিতে পারো। তো 1 নম্বরে তোমাদের রয়েছে টিকচিহ্ন, কয়েকটা টিকচিহ্ন এই পেজে রয়েছে তোমাদের 3টা টিকচিহ্ন এবং পরবর্তী যে প্রশ্নটি কিন্তু 4টা পেজ রয়েছে। তো 4টা পেজে কিন্তু তোমাদের মানে প্রশ্ন করা হয়েছে। এখানে 3টা আছে, এ নাম্বারটা দেখে নাও, তারপর রয়েছে বি নাম্বার, তারপর রয়েছে সি নাম্বার, তারপর ওই পাশে রয়েছে বাকিগুলা। তো আমি বাকিগুলো আর কি তোমাদের দেখাই দিচ্ছি। তো দেখো এখানে রয়েছে ডি নাম্বার, তারপর রয়েছে ই নাম্বার, ডি নাম্বার, তারপরে এফ নাম্বার রয়েছে। তো সরি আবার একটু সমস্যা হয়েছিল, তো কোনটুকু বলছিলাম একটু আমার মনে নাই, তো ভিডিওটা একটু অফ করেছিলাম, তো অন্য জায়গায় একটু গিয়েছিলাম। তো তারপর রয়েছে তোমাদের এফ নাম্বার থেকে দেখাই দিচ্ছি, এফ নাম্বার রয়েছে, তারপর রয়েছে তোমাদের জি নম্বর, তারপর রয়েছে এইচ, তারপর রয়েছে আই, তারপর রয়েছে সি। তারপর রয়েছে 2 নাম্বার, 2 নাম্বারটা শুরু হয়ে গেছে। 2 নাম্বার তোমাদের প্রশ্ন রয়েছে, তো এখানে প্রশ্ন রয়েছে। তারপর রয়েছে তোমাদের 3 নাম্বারটা রয়েছে, 3 নাম্বারের আগে তোমাদের এখানে একটা প্যাসেজ রয়েছে, তো প্যাসেজটা একটু ভালোভাবে দেখে নিবে। তো আমি 5 সেকেন্ড ধরে রাখছি, 1 2 3 4 5। তো এরপর রয়েছে 3 নাম্বার। তো 3 নাম্বারে তোমাদের রয়েছে যে এইগুলো তোমাদের কমপ্লিট করতে হবে। এই প্রশ্নগুলোর প্রথমটুকু দেওয়া নাই, তো একটু দিয়ে তোমাদের এটাই করতে হবে। এবং 4 নম্বরে রয়েছে তোমাদের এখানে 3টা মিলিয়ে একটা বাক্য তৈরি করতে হবে, এটা রয়েছে তোমাদের 4 নম্বরে। তো এখান থেকে 5 সেকেন্ড ধরে রাখছি, 1 2 3 4 5। তার পরবর্তী পৃষ্ঠায় চলে যাওয়া যাক। তারপর এখানে একটা প্যাসেজ রয়েছে, প্যাসেজটা ভালোভাবে দেখে তারপর আর কি তারপর পরবর্তীগুলো দেখার চেষ্টা করবে। এখানে 5 সেকেন্ড, 1 2 3 4 5। এরপর রয়েছে 5 নাম্বার। 5 নাম্বারে তোমাদের যে খালি ঘরগুলো রয়েছে এগুলো পূরণ করতে হবে। এখানে 5 সেকেন্ড ধরে রাখছি আর কি, 1 2 3 4 5। এরপর 6 নম্বরে রয়েছে তোমাদের সামারি। সামারিটা তোমরা লিখে নেবে। সো সামারিটা যে সম্পর্কে লিখতে বলছে ওটা একটু একটু দিয়ে তোমরা যেখানে উপরে যে প্যাসেজগুলো আছে এইগুলো যদি এক পৃষ্ঠা লিখে আসো তাহলে 5-6 তোমরা পেয়ে যাবে এমনিতেই। তো সামারি মানে তো সামারি কিন্তু এক পৃষ্ঠা দিয়ে দিলে হয়, এমনি এমনিও দিয়ে দিবে। তারপর 7 নম্বরে রয়েছে প্যারাগ্রাফ, প্যারাগ্রাফটা দিয়ে দেবে। তারপর 8 নম্বরে রয়েছে তোমাদের স্টোরি কমপ্লিট, এইটা রয়েছে। তারপর রয়েছে তোমাদের লেটার, তারপর রয়েছে তোমাদের ডায়লগ, একটি ডায়লগ রয়েছে। তো আজকে ভিডিও বন্ধ, ভিডিও লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবে, আর কল সেট করবে, ভিডিওতে লাইক করবে। আজকে ভিডিও বন্ধ।